উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে পালিত হল 125তম নজরুল জন্মজয়ন্তী। 25শে মে 2024 শনিবার সকাল 10:30টা থেকে দিনভর সাড়ম্বরে পালিত হল 125তম নজরুল জন্মজয়ন্তী, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে তথ্য সাংস্কৃতিক দপ্তরের সভাগৃহে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের মুখ্য আধিকারিক শুভম চক্রবর্তী, সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের প্রাক্তন প্রধান শিক্ষক ও বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী, এছাড়াও রায়গঞ্জের বিশিষ্ট সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী ও অসংখ্য কচিকাঁচারা। এদিন নাচে গানে প্রত্যেকের অনবদ্য পরিবেশনের মধ্যে দিয়ে বিশেষ রূপ প্রদান করে বিদ্রোহী কবির জন্মজয়ন্তীকে।
ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরু বিশাল, বাজা তোর প্রলয় বিষাণ।
প্রাচীর ভেদি, কারা ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর রেলোপাট।
অনশন করেছিলেন। সেই সময়েতে দেশের স্বাধীনতার জন্যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধেও তিনি গর্জে উঠেছিলেন। অনশন ভাঙার জন্য কবিগুরু রবীন্দ্রনাথও তাকে অনুরোধ করেছিলেন। সেসব আজ ইতিহাস। আমরা দেখেছি কবিগুরুর যে সমস্ত কবিতা আমাদের জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে, তার মধ্যে অন্যতম কাণ্ডারি হুঁশিয়ার, হিন্দু না ওরা মুসলিম, বলো জিজ্ঞাসে কোনজন, কাণ্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মা। লিখেছেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহীয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, ঘরে ঘরে সব দেশে সব কালে তিনি মানুষের জ্ঞাতি। নর নারীর সম্মিলিত প্রয়াসে আমাদের এই পৃথিবীর সভ্যতা, এই উন্নয়ন, মানুষের অগ্রগতি, মানুষের জয়যাত্রা। সেই পথ ধরে তিনি লিখেছিলেন, এ বিশ্বে যা কিছু সৃষ্টি মহান।
আজকে যে এখানকার প্রোগ্রামের বিষয় সম্বন্ধে যদি বলেন।
আজকে কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের তথ্য ও সংস্কৃতি দপ্তর উত্তর দিনাজপুরের তরফ থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের সদর মহকুমার মহকুমা শাসক, আমাদের বিখ্যাত আমাদের কিছু সাংস্কৃতিক ব্যক্তিত্বরা এখানে উপস্থিত ছিলেন। বিভিন্ন আমাদের রায়গঞ্জ শহরের বিভিন্ন সাংস্কৃতিক টিম আজকে পারফর্ম করলেন, তারা পরিবেশন করলেন সঙ্গীত, গীতি আলেখ্য, নাচ, এভাবে এসবের মাধ্যমে আমরা আজকে কাজী নজরুল বিদ্রোহী কবির প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মনের রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।